পুরাণ অনুসারে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন সাগর। সাগর রাজার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের কাছে সেগুলো লুকিয়ে রাখেন দেবরাজ ইন্দ্র। সেই ঘোড়া খুঁজতে গিয়ে কপিল মুনির রোষের মুখে পড়েন সাগর রাজার ষাট হাজার পুত্র। অভিশাপ দিয়ে তাদের ভস্ম করে দেন কপিল মুনি। সাগর রাজার নাতি তার পূর্বপুরুষদের প্রাণ ফিরিয়ে দিতে অনুরোধ করলে কপিল মুনি তাকে বলে গঙ্গা নদীকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসতে। গঙ্গার পুণ্যস্পর্শে রাজার ষাট হাজার পুত্র প্রাণ ফিরে পান। কিন্তু স্বর্গের নদী তীব্র গতিতে ঝাঁপিয়ে পড়লে পৃথিবী তো ভেসে যাবে। এই আশঙ্কায় মহাদেবের দ্বারস্থ হন ভগীরথ। তখন শিব তার জটায় গঙ্গাকে ধারণ করে নেন এবং একটু একটু জল ছাড়েন তিনি। সে কারণে মহাদেবের জটাই গঙ্গার স্থান। মকর সংক্রান্তিতেই গঙ্গাসাগরে স্বর্গ থেকে মর্তে নামেন গঙ্গা। তাই তো কথায় বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ সব তীর্থে বারবার গিয়ে যে পুণ্যলাভ হয়, গঙ্গাসাগরে মাত্র একবার সেই পরিমাণ পুণ্যলাভ করা সম্ভব হয়। হিন্দুদের কাছে অত্যন্ত মহত্বপূর্ণ এই তীর্থস্থান। গঙ্গা নদী এখানে সাগরে এসে মিশেছে, তাই স্থানের নাম গঙ্গাসাগর। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কপিল মুনির আশ্রম প্রাঙ্গণে আট জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত চলে এই গঙ্গাসাগর মেলা। এবছরও অন্তত চল্লিশ লক্ষ পুণ্যার্থী চলে এসছে। মেলায় বহু মানুষের ভিড়ে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য পশ্চিমবঙ্গ সরকার এবং প্রশাসন মিলে এই উৎসবটি পালিত করে। মানুষ জড়ো হয় দেশ বিদেশ থেকে। জাপান, আমেরিকা, ইংল্যান্ড বিভিন্ন দেশের মানুষ এখানে একত্রিত হয়। এবছরও আট জানুয়ারি থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা। প্রায় প্রতি বছরই চোদ্দো জানুয়ারি মকরসংক্রান্তি হলেও এবছর কিন্তু পনেরোই জানুয়ারি পড়েছে মকরসংক্রান্তি। আগের রাতে সূর্য মকর রাশিতে গোচর করবে, সে কারণে উদয়া তিথি অনুসারে পনেরোই জানুয়ারি হয় সংক্রান্তি। সেদিন ভোরে সাগর সঙ্গমে পূণ্যস্নান সারবেন ভক্তরা। তার জন্য এখন থেকেই জমজমাট হয়ে রয়েছে মেলা প্রাঙ্গণ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসছে বিভিন্ন মানুষ। সবথেকে বেশি আসে কানাডা থেকে, জাপান থেকে, এবং এদেশের মানুষও প্রচুর পরিমাণে আসে এই গঙ্গাসাগর মেলায়। গঙ্গাসাগর বা সাগর মেলা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পূর্ণ ধর্মীয় রীতি মেনে পালিত হয়। এখানে সংক্রান্তির দিনে সমগ্র দেশ থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসেন এবং মেলায় মিশে একাকার হয়ে যান। বিদেশিরাও এ ধরনের মেলা দেখাকে যথেষ্ট আকর্ষণীয় বলে মনে করেন। আগেই বললাম, কানাডা, জাপান এবং বিভিন্ন কান্ট্রি থেকে প্রচুর মানুষ আসে এবং এই সংস্কৃতির মহামিলন ক্ষেত্রে বহু মানুষ আত্মিক শান্তি বা সান্ত্বনা পেতে দূর দূরান্ত থেকে দৌড়ে আসেন। আরেকটু ভিতরে ঢুকলে মকর স্নানের ইতিহাস যদি বলি, তাহলে হিন্দু ধর্মানুসারে একবার রাজা সাগর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন এবং দেবরাজ ইন্দ্র সাগর রাজার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে বেঁধে রাখেন পাতাল লোকে।
সাগর রাজ যখন তার অশ্বমেধ যজ্ঞের ঘোড়া খুঁজতে আসেন তখন তাকে পান কপিল মুনির আশ্রমের পাশে। রাজা সাগর মনে করেন কপিল মুনি তার যজ্ঞের ঘোড়া চুরি করেছেন। রাজার মনের কথা জানতে পেরে কপিল মুনি রেগে যান এবং রাজাকে ভস্মীভূত করে দেন। এরপর রাজা সাগরের বংশের পরবর্তী প্রজন্ম ভগীরথ মহাদেবের আরাধনা করেন এবং তাকে সন্তুষ্ট করে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে নিয়ে আসেন। গঙ্গার সেই পবিত্র জলস্পর্শে সাগর বংশের ভস্মীভূত সন্তানরা আবার নিজেদের জীবন ফিরে পান এবং তারা নির্দ্বিধায় স্বর্গে গমন করে। সে থেকেই এই গঙ্গাসাগরে মলাই দেশার বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা হাজির হন। গঙ্গাসাগরে ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে তারা স্বর্গে যেতে পারবেন বলে মনে করেন। সে কারণেই কথিত আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সাগর মেলা এক কথায় মা গঙ্গাকে হিন্দু ধর্মানুসারে পবিত্রতম নদী বলা হয়, যে তার কোলে একটি পবিত্র ডুব আপনার সমস্ত পাপ স্খলন করে। এটি শীতকালে অনুষ্ঠিত হয়। গঙ্গার জল সাথে ঠান্ডা হাওয়া পায়, কিন্তু ভক্তরা এখনও নব উচ্ছ্বাস খুঁজতে এই ঠান্ডা জলে ডুব দেয়, কারণ তারা বিশ্বাস করেন এটি বছরের সবচেয়ে শুভ দিন। গঙ্গাসাগর মেলাকে মানব ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম জমজমাট মেলা হিসেবে গণ্য করা হয়েছে। কুম্ভ মেলার পরই ভারতের সর্বাধিক সংখ্যক তীর্থযাত্রী এখানেই আসে। গঙ্গাসাগর মেলায় যোগ দেওয়ার জন্য আপনাকে প্রথমে সাগরদ্বীপ পৌঁছাতে হবে। কলকাতা থেকে মাত্র একশো চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত, যেখানে কলকাতা ও ভারতের অন্যান্য সমস্ত অঞ্চলের সাথে ভালোভাবে সংযুক্ত এবং আপনি এর মাধ্যমে সাগরদ্বীপে পৌঁছাতে পারেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রেন হাওড়া স্টেশন থেকে সংযোগ করছে, তাই হাওড়া স্টেশনে পৌঁছাতে সমস্যা হওয়ার কথা নয়। প্রচুর স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং এমনকি ব্যক্তিগত পরিবহন অপারেটর রয়েছে যারা আপনাকে গন্তব্যে নিয়ে যেতে পারে, যদি আপনি হাওড়া স্টেশন বা আউটট্রাম ঘাট বা কলকাতার এসপ্ল্যানেডে পৌঁছান। এছাড়া বাস, ট্রেন এবং বিভিন্নভাবে কলকাতা দমদমে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হেলিকপ্টারের ব্যবস্থা করা আছে। গঙ্গাসাগর মেলার অনুষ্ঠানস্থল রাজ্য সরকার কর্তৃক বিভিন্ন ক্যাম্পও স্থাপন করে। দর্শনার্থীরা সেখানে থাকার ব্যবস্থাও করতে পারেন। আপনার পায়ের বিশ্রামের জন্য কাছাকাছি কটেজ এবং হোটেল রুমও নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।